শীতকাল চলে এসেছে, আর শীতকাল মানেই হরেক রকমের সবজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই শীতকালে হরেক রকমের সবজি দিয়েই বানাবো সবজি হান্ডি বিরিয়ানি। আর সেই সাথে থাকতেছে ছোট ছোট কিছু টিপস যা আপনার বিরিয়ানি রান্নাকে অনেক সহজ করে দিবে। তো প্রথমেই আমি সব সবজিগুলো ভালোভাবে কেটে নিচ্ছি, আর মোটামুটি সবজিগুলো এক সাইজেরই করতে হবে যাতে সেদ্ধ হতে সুবিধা হয়। আর সবজিগুলো সব কেটে নিয়ে তারপরে আমি দিয়ে দিব টক দই এবং বাকি মশলাগুলো, এবং এটা আমি মোটামুটি 1 ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দেবো এবং তারপর চলে যাব বাকি প্রসেসে। বিরিয়ানির মতন এই হান্ডি বিরিয়ানিতেও কিন্তু চালটা 70% সেদ্ধ করে নিতে হবে। তো চাল সেদ্ধর জন্য আমি পানি গরম দিয়ে দিয়েছি, আর পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেলে তাতে দিয়ে দিব লবণ, লেবু এবং অন্যান্য বাকি উপকরণগুলো, আর হালকা একটু তেল দিয়ে দিব যাতে চালগুলো সেদ্ধ হয়ে যখন নামাবো তখন যেন চাল একটা আরেকটার সাথে লেগে না যায়। আর আজকে কিন্তু আমি সাধারণ যে কালো জিরা চাল সেটা নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল নিতে পারেন। বাসমতি চালের বিরিয়ানি দেখতে বেশি ভালো লাগে। তো চালটা কিন্তু আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর অবশ্যই যেন চালটা বেশি সেদ্ধ না হয়ে যায় সেটা সবসময় খেয়াল রাখবেন, তাহলে না হলে কিন্তু হান্ডি বিরিয়ানিটা খেতে একদম ভালো হবে না, আর গলে গেলে এটা খেতে একদম ভালো লাগবে না। আর অন্য একটা চুলায় আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিয়েছি। আসলে বিরিয়ানি মানেই কিন্তু বেরেস্তা, বেরেস্তা ছাড়া কিন্তু বিরিয়ানি খেতে একদম ভালো লাগে না। তো বেরেস্তাটা হয়ে বেরেস্তাটাও তুলে নেওয়ার পরেই আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি আমার ম্যারিনেট করে রাখা সবজিগুলো। সবজিগুলো আমি একটু রান্না করে নিব এবং তারপরে আমি চলে যাব হাঁড়িটা তৈরিতে। আর হাঁড়িতে কিন্তু আমি হাঁড়ির ভেতরে এবং বাইরে দুই দিকেই তেল ভালো করে মেখে নিয়েছি। এটাতে হাঁড়িটা যেমন চকচকা থাকে তেমনি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর রান্নাটাও খুব ভালো হয়। আর দেখেন অন্যদিকে সবজিগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। আর আজকে এই সবজি হান্ডি বিরিয়ানির আমি দুইটা লেয়ার তৈরি করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি সবজি, আমি অর্ধেকটা সবজি দিব এবং তারপর দিয়ে দিব 70% সেদ্ধ করে রাখা চাল। এবং চালগুলো খুব ভালোভাবে ইভেনলি ছড়িয়ে দিতে হবে যাতে কোনোখানে বেশি বা কম না হয়ে যায়। এবং খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে এর উপর আমি ছড়িয়ে দিব পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা কুচি। এভাবে একটা লেয়ার দেওয়ার পরে এরপর একটু হালকা ঘি ছড়িয়ে দিব আর দিয়ে দিব হালকা ড্রাই ফ্রুটস। এবং এরপর চলে যাব দ্বিতীয় লেয়ারে, এবং দ্বিতীয় লেয়ারে আবার সবজিগুলো দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিব এবং তারপরে আবার ছড়িয়ে দিব চাল, এবং তারপরে আবার চালের পরে দিয়ে দিব আমি পেঁয়াজ ভাজা, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, ড্রাই ফ্রুটস এবং তার উপর একটু ছড়িয়ে দিব ঘি। আর ঘিটা আমি একটু আবার বেশি দিচ্ছি কেননা যাতে ফ্লেভার হবে। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকে এই বিরিয়ানিটা কিন্তু একটু অন্যভাবে রান্না করতে হবে, একদম সরাসরি বিরিয়ানিটা আমার চুলার উপর দিব না, একটা তাওয়া দিয়ে তার উপরে আমরা এই বিরিয়ানিটা রান্না হতে দিব। আর দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। মোটামুটি 30 মিনিট আমি চুলায় রেখেছিলাম আর চমৎকার সেন্ট বের হয়েছে। আমি বলে বোঝাতে পারবো না যে এই সেন্টটা কতটা মজা লাগছে। আর দেখেন আমার চমৎকার এই বিরিয়ানিটা এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো আপনারাও যদি সহজেই এরকম হান্ডি বিরিয়ানি রান্না করতে চান, এই স্টেপগুলো ফলো করে খুব সহজেই বাড়িতে বসেই হান্ডি বিরিয়ানি খেতে পারেন। আর যারা সবজি পছন্দ করেন না তারাও কিন্তু এই হান্ডি বিরিয়ানিটা চেটেপুটে খেয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।